আমি সবার কাছে অনুতপ্ত এবং সবার কাছে মাফ চাচ্ছি, সবার থেকে মাফ চাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি অনুতপ্ত হয়ে মোহাম্মদ মাইনুদ্দিন, মোহাম্মদ মাইনুদ্দিন, আমি বুঝতে পারিনি। আমি যখন আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন, বাবার নাম মোহাম্মদ আয়ুব। আমি মিথ্যা পরিচয় দিয়ে রোডটা ক্রস করতে দিয়ে চেয়েছিলাম, কিন্তু আমি আপনাদের এই যে আন্দোলন, whatever is happening, I had আমার কোনো আইডিয়া, আমার আপনাদের আন্দোলনের কোনো আমার প্রকার আমার আইডিয়া ছিল না, ধারণা নাই, আমার ধারণা ছিল না। সেজন্য আমি রোডটা পার করার জন্য মিথ্যা পরিচয় দিয়েছি। এবং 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 জি, আমি বলেছি সেনাপ্রধানের আত্মীয়।
কি পরিচয় দিয়েছিলেন?
এবং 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 আমি যে এই আমি যে এই রোড ক্রস করতে চাচ্ছিলাম, আমি জানতাম না এই রোডটা যে বন্ধ ছিল।
শফি আলম স্যার,
আরে তুই আপনি পরিচয় দেন, কি পরিচয় দিয়েছেন আগে ওইটা বলেন।
আমি সবার কাছে অনুতপ্ত এবং সবার কাছে মাফ চাচ্ছি, সবার থেকে মাফ চাচ্ছি।
ওরে বলতে দে, ওরে বলতে দে।
ওই পরিচয় সেনাবাহিনী ছোট মেয়ের জামাই নামে, পরে রুহানি ভাই প্রমাণ দিয়েছে যে সে কিছুই না, হুদাই একটা ফাপড় ছাড়ছে। হয়।